আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এক মহান যুগ পুরুষের কথা তুলে ধরতে চাইছি। গতকাল অর্থাৎ 26 তারিখ ছিলেন সেই মহান পুরুষের জন্মদিন। তিনি আর কেউ নন, অবিভক্ত মেদিনীপুরের বীরসিংহ গ্রামে মহাবীর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কথা আমি আপনাদের কাছে বলছি। কারণ 1820 খ্রিস্টাব্দে অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রাককালে এই মহান মানুষ, আমাদের সৌভাগ্য যে এই পশ্চিমবাংলার বুকে, অবিভক্ত বাংলার বুকে তদানীন্তন জন্মলাভ করেছিলেন। এই জন্যই বলছি, প্রকৃত মূল্যায়ন যদি করা হতো এই মহান পুরুষটি সম্পর্কে, তাহলে এত নিঃশব্দে এই দিনটা পেরিয়ে যেত না রাজনীতির কোলাহলের মধ্যে দিয়ে। রাজনীতিকরা তাদের কথা বলে, তাকে ব্যবহার করে তাদের স্বার্থে, কিন্তু বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে তাকে ব্যবহার করেছেন এমন নেতার সংখ্যা নগণ্য। এই বর্ণ পরিচয়ের স্রষ্টাকে শ্রদ্ধা না জানিয়ে উপায় নেই। একটা মানুষ সুদূর মেদিনীপুর থেকে কলকাতায় এসেছিলেন, তার বাবার হাত ধরে, কথিত আছে, বাস্তবেও সেটা, তিনি মাইল ফলক দেখে কত মাইল অতিক্রম করলেন, সংখ্যাটা ইংরেজির হলেও তিনি অনায়াসে করায়ত্ত করেছিলেন। শুধু বলবো, বিভ্রান্তিমূলক অনেক কথাই তার সম্পর্কে বলা হয়, ইদানিংকালের রাজনীতিবিদরা বলে থাকে তিনি বর্ণ পরিচয়ের স্রষ্টা, কেউ তাকে অন্য কোনো একটা অক্ষর জ্ঞান সম্পর্কিত বই সম্পর্কের স্রষ্টা বলেছেন, সেখানে আমাদের আপত্তি আছে।
তিনি ব্যাকরণ কৌমুদী লিখেছেন, অর্থাৎ ভাষার বিকাশের ক্ষেত্রে ব্যাকরণের ব্যুৎপত্তি, উপলব্ধি মানুষকে সমৃদ্ধ করে, ঋদ্ধ করে, সেটাই তিনি করেছেন। বেতাল পঞ্চবিংশতি লিখেছেন, সেখানে তার জ্ঞানের গরিমা মানুষের কাছে সহজভাবে পৌঁছে। তার ব্যাকরণের মধ্যে দিয়ে তিনি অনেকটা পথ বাঙালির সহজলভ্য করে দিয়েছিলেন ভাষার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে। তাই তাকে পরস্পর বিরোধী মূর্তি ভাঙার আন্দোলনের সঙ্গে যারা যুক্ত করতে চান, আমি তাদেরকে বলবো যে একটাই জিনিস ভাবুন, বাল্যবিবাহ কিংবা বিধবা বিবাহ যারা রোধ করেছিলেন, তাদের অগ্রণী মানুষ ছিলেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অনেকে গুলিয়ে ফেলে, কেউ বলেন যে তিনি সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। রাজা রামমোহন রায়ের কীর্তি এক বিশাল কীর্তি। ঊনবিংশ শতাব্দীর যে মানুষরা এই বাংলায় জন্মগ্রহণ করেছেন, এত প্রতিভা সম্পন্ন মানুষরা এসছিলেন, যারা পশ্চিমবাংলার রেনেসাঁকে সমৃদ্ধ করেছিলেন, তাদের মধ্যে নিঃশব্দে পেরিয়ে গেল ঈশ্বরচন্দ্রের জন্মদিন। তাই আজকে শ্রদ্ধাবনত চিত্তে তাকে স্মরণ করি, শ্রদ্ধা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃত মূল্যায়ন হোক ঊনবিংশ শতকে এইসব মহান পুরুষের। এইটুকুই শুধু আজকে বলবো। শ্রদ্ধার সঙ্গে তার কথা শেষ করা যায় না। তিনি অনেক এক বিরাট পর্বতশৃঙ্গ, যার উচ্চতা এত সুবিস্তৃত যে তিনি নিজের কাছে নিজেই একটা বিশাল দৃশ্যমান এবং অনন্ত কালজয়ী প্রতিভা। তিনি আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এইটুকুই আমাদের চ্যানেলের বক্তব্য। ধন্যবাদ।